ফেনীতে এখন শহরের পাশে যতটুকু আগাচ্ছি, মনে হচ্ছে যে এখানে আমরা একটা নদীর ভিতরে ঢুকতেছি। এই যে এলাকাটা, এটা কিন্তু ফেনী শহরের খুব কাছাকাছি, 2 কিলোমিটার বা 3 কিলোমিটার দূরত্বে হবে। এখানে প্রায় বুক সমান পানি হয়ে যাচ্ছে। খুবই খারাপ পরিস্থিতি, মানে পরিস্থিতি মানে মিনিটে মিনিটে হচ্ছে যে ভয়াবহ পরিস্থিতি তৈরি হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানের মানুষ যে যেভাবে পারতেছে সেভাবে কিন্তু ঘর বাড়ি ছেড়ে কিন্তু তারা নিরাপদ আশ্রয়ের চেষ্টা করতেছে। আপনারা আসলে এই যে দেখুন যে
আস্তে, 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 আস্তে।
দেখুন, মানে এখানে মানে
আস্তে। এদিকে, এদিকে, এদিকে। আপনি দুম করে পড়ে যাবেন কিন্তু, আগে পা দেন। আগে পা রাখবেন।
পরিস্থিতি এত খারাপ হয়ে গেছে এই জায়গায় যে শহরের পাশে যে মানুষ আসলে যে বাঁচার জন্য যে যেভাবে পারতেছে।
আসছি আমার বাড়ির দরজায়।
দেখতে পাচ্ছেন যে মানে এটা কিন্তু একটি বাড়ির উঠান, এটা কিন্তু একটি বাড়ির উঠান।
বাড়ির দরজায় এখন
সেখানে কিন্তু আমি 5 ফুট 7 ইঞ্চি, 5 ফুট 7 ইঞ্চি, এই যে দেখুন, মানে কি পরিমাণ পানি, মানে আল্লাহ রক্ষা করুক, একমাত্র আল্লাহ সাহায্য না করলে এ বিপদ আসলে, এ বন্যা মোকাবেলা করা আসলে সম্ভব না।
কঠিন পরিস্থিতি। আল্লাহ ছাড়া এখন আর কেউ নেই। একমাত্র সর্বশেষ ভরসাস্থল হচ্ছে আল্লাহ। মহান রব ছাড়া এখন আর আমার এই এলাকায় এখন আর কিছুই নেই।
মানে এখানে সাজানো গোছানো সবগুলো বাড়ি কিন্তু ডুবে যাচ্ছে।
তারা বাঁচার চেষ্টা করতেছে।
এদিকে কি কেউ নাই আর না? আসলে আপনারা যারা ত্রাণ নিয়ে আসতেছেন, ত্রাণের চাইতে এখন এই জায়গায় সবচেয়ে জরুরি হচ্ছে যে উদ্ধার অভিযান। আপনারা যদি একটি বোতল পারেন, বড় বড় 5 লিটারের বোতল, সেই 5 লিটারের বোতল নিয়ে আসুন আপনারা। আপনারা হচ্ছে রাবারের বড় বড় যে বড় চাকাগুলো আছে সেগুলো নিয়ে আসুন। আপনারা বড় বড় টিনের হচ্ছে যে তেলের যে ট্যাঙ্কগুলো আছে সেগুলো নিয়ে আসুন। আপনারা বড় বড় প্লাস্টিকের যে হচ্ছে যে চাউল রাখার যে ড্রামগুলো আছে সেগুলো নিয়ে আসুন আপনারা। এখানে মানুষগুলোকে আগে আগে আপনারা বাঁচান। যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে এখানে, মনে হয় যে মানে যেভাবে কিছুদিন আগে পুলিশ গণহত্যা চালিয়েছে, ঠিক এরকম ভারত পানি ছেড়ে দিয়েছে এভাবে যে মানুষ এখানে বাঁচতে পারবে কিনা, যে এটাই এখন সবচেয়ে বড় ঝুঁকি হয়ে দাঁড়িয়েছে।
অভিযানের যে বাহন রয়েছে, আমাদেরকে সেগুলো একটু ভিক্ষা দিন, আমাদেরকে উদ্ধার অভিযানের বাহন ভিক্ষা দিন। আর সারা দেশের মানুষের কাছে উদ্ধার অভিযানের বাহন ভিক্ষা চাচ্ছি।
আচ্ছা, আমার সাথে ভাই, আপনার একটু ভাই বলেন তো, মানে এখানে মানে পরিস্থিতি কি ছিল এই জায়গায়? এই জায়গায় আপনার ঘর কোনটা?
এটা হচ্ছে এই যে আমার নীল কালারের যে টিনের যে ঘরটি, এটি হচ্ছে আমার ঘর, আর এটা হচ্ছে আমাদের মামাদের ঘর। সেই উঠানে এখন আমি দাঁড়িয়ে আছি, উঠানের মধ্যে প্রায় গলা পরিমাণ পানি। আমরা এখানে ক্রিকেট খেলতাম, দৌড়াদৌড়ি করতাম, আড্ডা দিতাম। সেই আড্ডাস্থলটা এখন প্রায় অপরিচিত। আমার আব্বা আম্মা সকাল থেকেই অনেক আটকা পড়েছিল, পরে লোকজনের মাধ্যমে আব্বা আম্মাকে কোনোভাবে পার্শ্ববর্তী একটি বাড়িতে ছাদের উপর রেখেছি। এখনো তাদেরকে আসলে কোথায় নিয়ে যাব, আর এখনো সেটি ভেবে উঠতে পারছি না। যেদিকে যায় সেদিকে শুধু মানুষ আর মানুষ। এত মানুষের ভিড়ে তাদেরকে কোথায় নিয়ে রাখবো, সেই জায়গাটা পর্যন্ত খুঁজে পাচ্ছি না।
আসলে যেটা বলতেছিলাম, আপনারা যে যেভাবে পারেন, যে যেভাবে পারেন, যে জেলায় স্পিড বোটগুলো আছে, চিটাগাং স্পিড বোট আছে, ঢাকায় যত স্পিড বোট আছে, আপনারা সেগুলো আগে নিয়ে আসুন।
এত বেশি
আপনারা সেগুলো নিয়ে আসুন, নিয়ে এসে হচ্ছে মানুষগুলোকে আগে বাঁচান। যে মানে আমরা শহরের পাশে যদি এই অবস্থা হয়, ফেনীতে আমরা ঢুকতেছি, সেই শহরের পাশেই অবস্থা, তাহলে যারা বর্ডারের পাশে আছে সেই মানুষগুলোর কি করুণ পরিস্থিতি, তারা কি আসলে বেঁচে আছে কিনা? যে আমরা যে শুনতেছি গতকাল থেকে যে 300 থেকে 400 মানুষ মারা গিয়েছে, মানে আমরা এই শহরের পাশে এই পরিস্থিতি দেখে নিজেদের কাছে এখন ভয় লাগছে যে এটা হয়তো এই ঘটনা আসলে সত্যি হতে পারে। আপনারা যে যেভাবে পারেন এগিয়ে আসুন।